Hello everyone, good morning. আমি কি আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে welcome. তো তোমরা তো সবাই জানো যে আমি মামা বাড়িতে এসেছি, তো সেখানকারই এটা ব্লগ, প্রথম ব্লগ। তো যাই হোক, চলো আজকে সকাল থেকে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে আমি ঘুম থেকে উঠে পড়েছি, দেন বিছানাটা গুছিয়ে নিলাম, তারপরে ব্রাশ করে নেব। তারপরে এই যে চলে এসেছি চা খেতে। তো এখানে তো আমার সময়ই কাটছে না, মানে কী বলবো যে মোট কথা টাইমই পাস হচ্ছে না বলতে গেলে। কোনো কাজ নেই তো সেভাবে, বাড়িতে থাকলে যাই হোক কাজের মধ্যে থাকি, পড়ানো থাকে, টাইম পাস হয়ে যেত। এখানে মামির সঙ্গে বসে একটু গল্প করছিলাম। তারপরেই দেখো এই যে সকালের ব্রেকফাস্ট হিসেবে এই যে মামি করেছিল লুচি আর চানা পনির, তো সেটাই এখানে খেয়ে নিলাম একটু। তারপরে এই যে আমি, ভাই, মামি সব বসে একটু দেখছিলাম টিভি। তো সিনেমাটার নামটা আমি ভুলে গেছি, সত্যি সিনেমাটা খুব ভালো সিনেমা ছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তারপর স্নান সেরে এই যে চলে এসেছি লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে ছিল ফ্রাইড রাইস আর চিলি পনির। দেন একটা লম্বা ঘুম দিয়েছি। তারপর দেখো এখানে এসেছি আমি, যেহেতু দুদিন হয়ে গেল। তারপর তোমাদের দাদাভাই আজকে এসেছিলো দেখা করতে। তো এখানে দেখো ও এসে তো বসে পড়েছে ফোন নিয়ে ঘাঁটতে। দেন একটু বসেই আমরা বেরিয়ে পড়লাম। এখানে ও আমাকে নিয়ে একটু বেরোবে, তো ভাই এসেছিলো গেটটা খুলে দেওয়ার জন্য। আমরা দুজন মিলে বেরিয়ে পড়লাম। তো যাবো একটু ব্যারাকপুরের দিকে। তো চলো তোমরা পুরো
ছবি পছন্দ হলো না?
ঠিক আছে একটু। এদিকে আসো একটু।
10 টাকা।
হেয়ার অয়েল, সাবান, শ্যাম্পু।